আমার সামনে আজকে এই হাটের, এই শাহপুরের হাটের সেরা গরু আমার সামনে আজকে এই হাজির, এই যে মালিক। হ্যালো মালিক সাহেব।
হ্যালো মালিক, মালিক
মালিক একটু একটু এই পাশে আছেন, আপনার ও পাশে গেলে দেখা যাবে না। দর্শক, ওই পাশে হাঁটলে মালিক দেখা যাচ্ছে না, এই মালিক এই পাশে আছে। পাশার ধারে দাঁড়ান, নাহলে ওইখানে দাঁড়ান, ওইখানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আবু বকর।
আবু বকর সিদ্দিক। আবু বকর সাহেব, এই যে দারুণ গরু, এই হাটের সেরা গরু, এই এরকম কয়টা আনছিলেন?
হ্যাঁ,
এই একটাই?
মাঠের ভিতরে আজকে আনছে তিনটি, দুটো বেচছে ছয় লাখ,
তিনটে, দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা ছয় লাখ বেচছেন। আর এই এই একটা, এটা কি ওই দুইটা একটু বড় নাকি?
এইটি বড়,
এটি বড়। আচ্ছা, এ কয় দাঁতের? দুই দাঁত, চার দাঁতের একটা দারুণ একটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু।
চার দাঁত, চার দাঁত,
অস্ট্রেলিয়ান মানে এটা বলে ফ্রিজিয়ান। আচ্ছা, এই যে আপনার ফ্রিজিয়ান, এটা চার দাঁতের একটা গরু। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
তিন লাখ ষাট,
তিন লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কয় মণ মাংস হবে?
চোদ্দ মন,
চোদ্দ মণ মাংস হবে। তিন লাখ ষাট হাজার টাকা দাম উনি চাচ্ছে। না বলছি যে কত?
ও তিনশো কুড়ি কয়েছে।
মানে তিন লাখ বিশ হাজার টাকা দাম বলছে দর্শক। উনি এত বড় গরু তিন লাখ বিশ হাজার টাকা দেওয়া যায় না। বিশাল গরু, চোদ্দ মণ মাংস হবে, পঁচিশ হাজার টাকা করে মন হইলে সাড়ে তিন লক্ষ টাকা দাম হওয়া উচিত। দর্শক, পঁচিশ হাজার টাকা করে যদি মন হয়, পঁচিশ হাজার টাকার নিচে তো কেউ কিনতেই পারে না। পারে মন মানে কেনা সম্ভব না। হ্যাঁ, তাহলে উনি উনি দাম চাচ্ছে তিন লাখ।
হলো চাইলাম চার লাখ, আহানে ওর না আহানে ব্যাস বলে তাই চাই
এখন বেচবেন আপনি সঠিক কত হলে বেচতে পারবেন?
চল্লিশ হলে বেশি দিবেন,
চল্লিশের নিচে আর বেচা যাবে না। আচ্ছা দর্শক, চল্লিশের নিচে বেচা যাবে না। হাটের সেরা গরু, চোদ্দ মণ মাংস হবে। দর্শক, এই গরুটায় এটার চার দাঁতের একটা, এগুলো অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান। এই হাটের নাম শাহপুর গরুর হাট। এই হাটে উনি তিনটে গরু নিয়ে এসেছিল, দুইটি বিক্রি হয়ে গেছে। দুইটি কত বেচছেন? ছয় লাখ। দুইটি ছয় লাখ বেচছেন। এই বড় গরুটা এখনো বেচে নাই। এইটা দুই লাখ তিন লাখ চল্লিশ হাজার টাকা করে বিক্রি করবে দর্শক। তাই ইতিমধ্যে দাম তিন লাখের উপরে বলছে। কত বলছে?
কুড়ি।
কুড়ি পর্যন্ত দাম উঠেছে। আপনি আরো চেষ্টা করতেছেন বেচার জন্য। দর্শক, কি সুন্দর গরু, গরুর দিক তাকাই থাকতে ইচ্ছে করে। সবল এবং নির্ভেজাল গরু, কোনো রোগ নেই, সব দিক ঠিক আছে। আমি ঘুরে দেখেছি, কোনো মানে ফুলা নাই, কোথাও কিছু নাই, গলকম্বল সব ঠিক আছে, ঠ্যাং সব ঠিক আছে। দর্শক, চোদ্দ মণ মাংস হবে। এই শাহপুরের হাট থেকে বলছি দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে দুটি ফ্রিজিয়ান জাতের এরে গরু দেখা যাচ্ছে। আজকের এই হাটের সেরা দুটি গরু। এই যে আমি যে হাটে যাই, আমি সেই হাটের সবচাইতে বড় গরুগুলোর আমি প্রথমে একটা ভিডিও তৈরি করি। এই যে এই হাটে আজকে সবচাইতে বড় গরু এই দুইটা, দুটো ফ্রিজিয়ান জাতের এরে গরু দর্শক, মানে ষাঁড় গরু বলে এটাকে।
সুন্দর সুন্দর গরু দুইটা খুবই সুন্দর। এই যে দর্শক, এই যে মালিকের সাথে আমি আলোচনা করতে করার চেষ্টা চালাচ্ছি। হ্যালো, সালাম আলাইকুম ব্যাপারী সাহেব, এই গরু দুটি কি আপনার? এই দুইটা এই বাজারের সেরা গরু, এই দুইটা দর্শক বাজারের সেরা গরু, সেই মালিক হলে এই। আপনার কি নাম? হ্যালো, একটু নামটা বলেন, একটু ব্যস্ততা।
আনন্দ আনন্দ
আনন্দবাবু, আনন্দবাবু, এই যে দুইটা তো একই বয়সে, তাই না? আচ্ছা, আপনার কি নিজের কেনা না আপনার? আচ্ছা, এই যে এইটা কত দাম বিক্রি হবে একটা সঠিক বাজার? হ্যাঁ, দুইশো, দুই লাখ টাকা দাম চাচ্ছেন, আর ওটা দুইটা চার লক্ষ টাকা দাম চাচ্ছেন।
ওই একই দাম,
দর্শক, এই দুইটা চার লক্ষ হাজার টাকা দাম চাচ্ছেন, চার লক্ষ দাম চাচ্ছেন, চার লক্ষ মানে এই কয় দাঁতের? এই যে এইটা দুটোটা চার দাঁত করে নাকি? দুটোটা চার দাঁত করে দর্শক দাম চাচ্ছে দুইটাকে, দুইটা চার লক্ষ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দুইটা কি ষোলো মণ মাংস হবে? হ্যাঁ, ষোলো মণ মাংস হবে দর্শক, আট মণ করে এক একটা মাংস হবে। সবচাইতে বড় গরু এই হাটে, সবচাইতে বড় গরু আজকের ইনি নিয়ে এসে আনন্দবাবু, খুবই দারুণ গরু দুইটা, দেখার মতো গরু দর্শক। দুইটা চার লক্ষ টাকা দাম উনি চাচ্ছে। আচ্ছা, কত বিক্রি দাম কত?
কাকু একশো ষাট কইছি, দুইশো কুড়ি চাই, ষাট কইছি, একশো ষাট,
হ্যাঁ, মানে একশো সাড়ে তিন লক্ষ টাকা উনি বিক্রি করবে, সাড়ে তিন লক্ষ মানে ষাট বলছো, এটা ষাট বলছে, এক লক্ষ ষাট হাজার টাকা দাম বলছে তো। সাড়ে তিন লক্ষ টাকা হলে এই দুইটা গরু তাও দেবে না।
একশো সত্তর কইছি কাকু।
আচ্ছা, তাও দেবে না। আচ্ছা, না, উনি যা বলে গেছে এক কথা, যদি নেও তোমরা নিতে পারো। এই হাটের ভিতরে সবচেয়ে বড় গরু দর্শক, খুবই দারুণ গরু দুটি, দুটি ওনারা সাড়ে তিন লক্ষ টাকা হলে বিক্রি করবে, মানে দশ হাজার কম বলছে, তাও ওনারা বিক্রি করবে না। দর্শক, খুবই খুবই সুন্দর ষাঁড় গরু দর্শক, দুইটা আনন্দবাবুর গরু দুটোটা এই হাটের ভিতরে সবচেয়ে বড় গরু দর্শক, দুইটা ষোলো মণ মাংস হবে। হাটের সেরা গরু। এটা হলো শাহপুর গরুর হাট। এখানে এইরকম বড় বড় গরু অনেক আছে। আজকে যে গরুগুলো আসছে তার ভিতরে এই মুহূর্তে এই এই দুইটা গরু সবচেয়ে বড় গরু। আমি সমস্ত হাট ঘুরে দেখেছি। এই দুটো গরু যদি কেউ একসাথে নেয় সাড়ে তিন লক্ষ টাকা তাহলে বিক্রি করবে। দশ হাজার কম বলতেছে দাম, তাতেও বিক্রি করতেছে না। পঁয়ষট্টি করে দাম বলা হয়েছে।